আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আপনারা কি আমার মতন ইলিশ খেতে খুবই পছন্দ করেন? যদি আপনারাও ইলিশ খেতে খুবই পছন্দ করেন তাহলে এই ভিডিওর সঙ্গে থাকুন। ইলিশ ভাজা আর ইলিশের ডিম, সাথে রয়েছে ইলিশের তেল, গরম ভাতের সাথে খুব অসাধারণ। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি ইলিশ মাছ ভাজার জন্য দুটি বড় সাইজের ইলিশ নিয়েছি। এখন এগুলোর আঁশ ছাড়িয়ে নিব। ইলিশের আঁশগুলো ছাড়িয়ে এখন মাছ দুটোকে বড় বড় সাইজ করে কেটে নিব। মাছ দুটোর ভিতরেই বড় বড় ডিম হয়েছিল। মাছগুলো কড়া কড়া করে ভেজে নিব, তাই পিসগুলো বড় বড় করেই কাটছি। মাছের টুকরোগুলো বড় বড় করে না কাটলে কড়া করে ভাজার পর একেবারে ছোট ছোট হয়ে যায়, তাই বড় বড় করে কেটে নিয়েছি। মাছ দুটোকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন ইলিশের মাথা আর লেজ বাদ দিয়ে মাছের টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ইলিশ মাছ দিয়ে আমরা যে কোনো খাবারই রান্না করি না কেন খুবই অসাধারণ আর সুস্বাদু হয়। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সামান্য পরিমাণে লবণ আর একটু বেশি পরিমাণেই হলুদ দিয়ে দিলাম। এরপর ইলিশ মাছগুলো ভালোভাবে হলুদ আর লবণের সাথে মাখিয়ে নিতে হবে। এখন একটা কড়াই গরম করে এতে কিছু তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দিব। মাছগুলোর এক পাশ হয়ে আসলে অপর সাইড উল্টিয়ে পাল্টিয়ে দিব। এভাবেই মাছগুলো হালকা আঁচে উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ কড়া করে ভেজে নিব। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটি প্লেটে ঢেলে নিব। আপনারা এখন দেখতে পাচ্ছেন মাছগুলো দেখতে কতটা মজাদার আর লোভনীয় লাগছে। এই ইলিশ মাছ ভাজাগুলি সত্যি গরম ভাতের সাথে খুবই অসাধারণ লাগছিল। ইলিশ ভাজা মানেই সেরা স্বাদ আর অমৃত। আজকে আমি আপনাদের সাথে ইলিশের আরও একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি লাউ নিয়েছি। এই লাউটা থেকে অর্ধেক লাউ ছিলে কেটে নিব। লাউটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখানে আমি চারটা বড় সাইজের ইলিশ ফ্রিজ থেকে নামিয়ে একটা পাত্রে ভিজিয়ে রেখেছি। মাছগুলো থেকে যখন বরফ গলে গেছে তখন আমি ভালো করে মাছগুলো কেটে নিয়েছি। এখান থেকে আমি রান্না করার জন্য অল্প কিছু মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে সামান্য হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ কড়াইতে দিয়ে হালকা করে মাছগুলো কিছুক্ষণ ভেজে নিব। মাছগুলো যখন হালকাভাবে ভাজা হয়েছে তখন চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন একটা ব্লেন্ডার জারে রসুন পেঁয়াজ কেটে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন এই মশলাগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। এরপর ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব কিছুক্ষণ। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। লাউগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। এই সম্পূর্ণ রান্নাগুলোই কিন্তু আমি মাটির চুলায় করেছি। অনেক দিন পর শ্বশুর বাড়িতে এসেছি, তাই নিজ হাতেই রান্নাগুলো করলাম। এখানেও বসিয়ে দিয়েছি কলমির শাক দিয়ে ইলিশ মাছ রান্না। এই রান্নাটা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। এখানে কথা বলতে বলতেই লাউটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভাজা ইলিশ মাছগুলো। মাছগুলো তরকারির ভিতরে দিয়ে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে লাউ আর মাছগুলো সিদ্ধ করে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে তরকারিটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গেছে। এখন অন্য আরেকটি কড়াইতে ঢেলে নিয়েছি। আজকের রেসিপি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।